অনেকদিন পর জামাইকে শুক্রবারে কাছে পেলাম। তো শুক্রবারে জামাইকে কাছে পেয়ে আমরা সারাদিন কী কী করলাম সেটাই আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে শুক্রবার, আজকে কিন্তু সকালবেলা থেকে আমার ব্লগটা শুরু করতেছি। এই যে পরোটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গতকাল রাতে আমি কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম। গতকালকে আপনাদের ভাইয়া অনেক রাতে এসেছিল, তো এসে বলতেছে আমাকে পরোটা বানিয়ে দাও, কালকে কেন জানি রাতে ভাত খেতে চাইনি। তো আমি ময়দার পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম যাতে আজকে সকালবেলা ওর জন্য আলাদা করে আবার পরোটা না বানাতে হয়। আমি জানি ডিউটি থেকে এসেই বলবে আমাকে পরোটা বানিয়ে দাও, সেজন্য গতকাল রাতেই কিন্তু আমি পরোটা বানিয়ে আর কি হালকা সেকে ফ্রোজেন করে রেখেছিলাম। আজকে সকালবেলা শুধু আমি লিচু খেয়েছিলাম, আর আপনাদের ভাইয়াকে তো ডিম ভাজি করে পরোটা খেতে দিয়েছিলাম, সে পরোটা খেয়ে একটু শুয়ে আছে। আর এদিকে আপনাদের ভাইয়া আজকে কিন্তু কিছু বাজার করে এনেছে, লাউ এনেছে, তারপর আরো কি কি যেন এনেছে, সেগুলো আমি সাইডে রেখে লাউটা কেটে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে নাকি অনেক বেশি লাউ খেতে ইচ্ছা করতেছে, তো বলতেছে আজকে আমাকে লাউ রান্না করে দাও। তো আমি বললাম যে আজকে লাউ কি দিয়ে রান্না করব, তো বলে যে এমনিতেই রান্না করো। পরে হচ্ছে আমার কাছ থেকে টাকা নিল, আবার নিজের কাছে কিছু টাকা ছিল, সেই টাকাটা দিয়ে আর কি বাজার থেকে একটা আবার মুরগি কিনে আনলো। তো সেই মুরগি দিয়ে নাকি লাউ খাবে আজকে আপনাদের ভাইয়া, সেই জন্য লাউটা কেটে নিচ্ছি সুন্দর করে। আর আমি কিন্তু লাউ কাটার সময় যে খোসাগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দেইনি, ওগুলো রেখেছি, অন্য একদিন ভাজি করব বা ভর্তা করব। আপনাদের ভাইয়া কিন্তু লাউয়ের খোসা ভাজিটা অন্যরকম একটু ভালোবাসে।
তো
এদিকে আমি ভেবেছিলাম আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কিছুই আনবে না, সেই হিসেবে আমি প্ল্যান করে রেখেছিলাম যেহেতু আজকে শুক্রবার, যেহেতু গরুর বট বা ভুঁড়ি এগুলো আছে, তো বট ভাজিটা আজকে করে নেব। তো সেই হিসেবে আমি সবকিছু জোগাড়ও করে নিয়েছিলাম। তার মধ্যেই দেখি আপনাদের ভাইয়া বাজারও করে এনেছে। যেহেতু সব প্রিপারেশন আগে থেকে নিয়েছি সেজন্য বট ভাজিটাও করে রাখলাম। আমি কিন্তু ছোট ছোট আলু দিয়ে আজকে বট ভাজিটা করব। তো আপনাদের ভাইয়া কিন্তু ভাজিটাই ভালোবাসে, ভুনাটা খেতে ভালোবাসে না। তো মুরগিটা এনেছে, এখন পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ের সঙ্গে একটু রাগী হয়েছিলাম, কারণ আমি মুরগির চামড়া সহ আনতে বলি, আজকে চামড়াটা নাকি ফেলে দিয়ে এসেছে। তো বললাম চামড়াটা আনলে আমরা অন্য একদিন খেতে পারতাম। তাহলে বলেন তো আমি কেমন সংসারী, তবুও আমার জামাইয়ের কিন্তু মন পাই না, সবসময় বলে তুমি সংসারী না, খুব অপচয় করো। যাই হোক, এদিক থেকে আমি মুরগির মাংসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আবার ওদিকে গিয়ে আবার ভুড়ি ভাজিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে আবার নিচে লেগে যাবে, তখন আবার পুড়ে যাবে। তারপরে আজকে কিন্তু মুরগিটা অনেক বড় ছিল, বড় দেখে এনেছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু বড় মুরগি দেখে এনো, কারণ সামনে তো আবার ঈদ আসতেছে, ঈদের সময় তো এগুলো মাংস ফ্রিজে পড়ে থাকবে। আর আমরা কিন্তু এবার গ্রামের বাসায় যাব না, গ্রামের বাসাতে কুরবানি দিব, কিন্তু এখানে তো আর কুরবানি দেবো না, এখানে জানিয়ে খেতে হবে। আসলে আমার মন কখন যে কি চায় আমি নিজেই জানি না। আজকে দুপুরবেলা আমার ছোট বোন ফোন দিয়েছিল, তো ঢাকা থেকে আমার বড় আব্বু বড় আম্মু সবাই মিলে একসঙ্গে এবার কোরবানি ঈদ করবে। তো সেটা শুনে আমার মনটাই তো মানছিল না। তো এক পর্যায়ে তো আমার বোনকে বলেই দিছিলাম যে আগামীকালকেই আমি গাড়িতে উঠবো, তোদের সঙ্গে এবার ঈদ করব। তো এই কথা শুনে আপনাদের ভাইয়ার কিন্তু মনটা খুব বেশি খারাপ হয়ে গেছিলো। তারপর ডিসিশনও নিয়েছিলাম যে কালকেই আমি গাড়িতে উঠবো আর বাসায় গিয়ে ঈদ করবো, এবার বাবার বাড়িতে ঈদ করব। কারণ আমি হচ্ছে বিয়ের পর একবার শুধু আমার বাবার বাড়িতে ঈদ করেছিলাম, আর বাকি ঈদগুলো কিন্তু আমার শ্বশুর বাড়িতেই করতে হয়েছে। তো একদম কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিছিলাম যে এবার বাড়িতে আমি যাব আর কোরবানি ঈদ বাড়িতেই করব। কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি মন খারাপ করছিল। আর হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো ডায়েটে আছি, আর যদি গ্রামের বাসায় যাই তাহলে তো আমার ডায়েট একদম শেষ হয়ে যাবে। কারণ যে বাড়ি আমি গ্রামের বাড়িতে যাই সেই বাড়ি আমার কিন্তু ওজন বেড়ে যায়। আসলে বাড়িতে গিয়ে খাবার কন্ট্রোল করতে পারি না, ধরেন বাবার বাসায় খাই, শ্বশুর বাসায় খাই, যেখানেই যাই শুধু খাওয়া আর খাওয়া, সবাই শুধু খাইতেই বলে, কেউ তো আর বোঝে না যে আমাকে ডায়েট করতে হবে, আমার ওজনটা বেড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি একটা কথা বলি, আমি কিন্তু এক মাসে প্রায় ছয় কেজির মতন ওজন কমিয়েছি ডায়েট করে করে। আমার আপুরা যারা আমার প্রায় ভিডিওগুলো দেখে, মানে প্রতিদিনই ভিডিওগুলো দেখে, তারা হয়তো বুঝতে পারবে বা বলতে পারবে যে আমি ডায়েট করি। তো এগুলো ভাবতে ভাবতে আবার হঠাৎ করে আমার কিন্তু সিদ্ধান্তটা আর কি চেঞ্জ করে নিয়েছি যে না না আমি বাড়িতে যাব না, বাড়িতে গেলে অতিরিক্ত খাওয়া দাওয়া করা হবে, যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে তো শ্বশুর বাড়িতেও কোরবানি করবে আর বাবার বাড়িতেও কোরবানি করবে, তো দুই বাড়িতেই তো একদম হিউজ পরিমাণে খাওয়া দাওয়া হবে। তো যার কারণে কিন্তু আমি আর গেলাম না, না হলে কিন্তু আগামীকালকেই আমি গাড়িতে উঠতাম। তারপর আরও একটা কথা মনে হয়েছিল, গতবার বাড়িতে গেছিলাম বিশ দিনের ছুটিতে, আপনাদের ভাইয়া বিশ দিন ছুটি পেয়েছিল। তো সেই ছুটিতে গিয়ে কিন্তু আমার পেজের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, আমার পেজের ভিউ রিচ একদমই কিন্তু কমে গেছে। আমার ভিডিও যারা আগে প্রতিনিয়ত দেখতো বা এখন দেখে তারা হয়তো বলতে পারবে আমার পেজের ভিডিওর ভিউ কতটা কমে গেছে। কারণ আমি যতবারই বাড়িতে যাই ততবারই কিন্তু একটু ব্যস্ত হয়ে পড়ি, যেহেতু আমি সংসারে একমাত্র বৌমা, সব দিকে সামলাতে হয় বা কাজ করতে হয়, যতটুকুই করি না কেন কাজ করে এসে ভালো লাগে না, মানে আলসেমও লাগে ভিডিও বানাতে বা ভিডিও ছাড়তে, যার কারণে পেজে একদমই টাইম দিতে পারি না গ্রামে গিয়ে। আর এখানে তো হচ্ছে ইচ্ছে মতো কাজ করি, আপনাদের ভাইয়ার জন্য শুধু রান্নাবান্না করে আর কি পেজে টাইম দিতে পারি। বাড়িতে গিয়ে তো আর সেটা হয় না, সেখানে তো আর মনে করেন ইচ্ছে মতো চলা যায় না, যেহেতু শ্বশুর বাড়ি সেখানে তো সব কাজকর্ম করতেই হবে। তো যাই হোক, আমি কিন্তু ওখানে রান্নাবান্না করতেছি আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি গোসল টোসল করে আর কি মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমি কিন্তু খুব তাড়াহুড়ার মধ্যে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছি। আজকে কেন জানি বাসায় এত পরিমাণে কাজ ছিল, এই যে অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল সেগুলো আবার গুছিয়ে নিচ্ছি, আবার রান্নার কাজে দৌড়াদৌড়ি করতেছি, আবার বাসা পরিষ্কার করতেছি। তো এগুলো করতে করতে রান্নাবান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া মসজিদ থেকে এসেছে, তো এসে বেচারা একদম খাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে, কারণ অনেক বেশি নাকি ক্ষুধা লেগেছে। তো আমি একটু মজা করে বললাম যে আজকে খেতে দেবো না তোমাকে। তারপর ভাবলাম যে আজকে একটু আমাদের ব্যালকনিতে বসে খাবার খাই, কারণ এই ব্যালকনিতে এসে আমরা কখনোই এখনো খাইনি আর কি এই বাসায় এসে। তো এই বাসাটার ব্যালকনিতে কিন্তু অনেক বাতাস, তো আপনাদের ভাইয়াকে বললাম চলো আজকে আমরা ব্যালকনিতে বসে খাই। আর আপনাদের ভাইয়াই কিন্তু শুধু ভাত খাবে, ওর জন্যই ভাত রান্না করেছি, একদম রাতের সহ রান্না করেছি। আর আমি বসে বসে কিন্তু লাউয়ের তরকারি খাচ্ছি আর মাংস খাইলাম। তো এখানে যে অরিজিনাল সাউন্ডটা আছে সেটা যদি আপনারা একবার শুনতেন তাহলে হাসাহাসি করতেন, কারণ আপনাদের ভাইয়া এখানে আমার সঙ্গে রাগারাগি করতেছিল, কারণ আমি রাইস কুকারে ভাত রান্না করছি। ও সবসময় বলে হয় রাইস কুকার ব্যবহার করবা, না হয় গ্যাসের চুলা ব্যবহার করবা। তো রাইস কুকারে ভাত দিছিলাম বলে অনেক কথাই বলতেছিল। তো আমি যেই বললাম যে এগুলো আমি অরিজিনাল সাউন্ড দিব ভিডিওতে, অমনি কিন্তু চুপ হয়ে গেছে আর হাসতেছিল। আর আজকে কিন্তু লাউয়ের তরকারিটা এত বেশি মজা হয়েছিল, আপনাদের ভাইয়া তো অনেক বেশি প্রশংসা করেছে আজকে, আর অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। আজকে কিন্তু আমিও অনেক তৃপ্তি সহকারে লাউয়ের তরকারি খেয়েছিলাম, প্রায় দুই প্লেটের মতো তরকারি খেয়েছি। তো এগুলো খেয়ে তো আমার পেটের অবস্থা বারোটা বেজে গেছে, কারণ এখন অত বেশি খেতে পারি না আমি, পেটটা ছোট হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।